আর একটা খুশির খবর দিতে চলেছি তোমাদের, খুব খুশির খবর, রাতে জানাবো। হ্যাঁ,
পুরো ওই যে গাছ দিয়েছে না?
হ্যাঁ দেখ। গুড মর্নিং এভরিওয়ান, তো শুরু করছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর আজকে আমি একাই অফিস চলে যাব। তো বাইরে আজকে হালকা মেঘলা আছে, অতটা মানে ইয়েও নেই, তবে হিউমিডিটি খুব বেশি আছে। তো আজকে আমি একাই অফিস চলে যাব। আর সকালবেলা থেকেই কাজ করছিলাম, যেহেতু আমার মর্নিং শিফট, এখন অফিস গিয়ে অফিসে গিয়ে পাঞ্চ টাঞ্চ করতে হবে। তো ঘরে সেমন কোনো কাজ বাজ কিচ্ছু নেই, কালকে রাতেই এই ধুয়ে ধুয়ে মেজে রাখা রাখা হয়েছে। তো চলো অফিস যাই, তারপর কথা হবে, দেখতে থাকো। তো গাইস, চাবি হেলমেট নিয়ে নিয়েছি, ব্যাগ আমার অলরেডি পিঠে। তো চলো অফিস যাওয়া যাক। দেখো বাই, চলো তাহলে যাওয়া যাক। হুম চলো। তো চলো অফিস যাওয়া যাক। আমি গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, তারপর অফিসে গিয়ে দেখা হবে। চলো। তো গাইস, আমি এখন মানে লাঞ্চ টাইম, তাই আমি এখন বেরিয়েছি। আর দেখো পার্কটার মধ্যে কত সুন্দর বাঁশ গাছগুলো আর এখানে সাজানো আছে। দেখো তোমাদের উপরটা দেখাচ্ছি, উফ, সবুজে সবুজে মন কেমন করে। সত্যি দারুণ জায়গা আমাদের পার্কটা। আর শীতকালে তো অসাম। আর দেখো এখানে জলের এটা কি সুন্দর করেছে। তা এটা সবসময় ছাড়ে না, আজকে দেখছি হঠাৎ জলটা ছেড়েছে। আর এইখানে পুরো খালি রৌদ্রের জন্য, এমনি সময় লোক ভরা থাকে। আর হাঁসগুলো দেখেছো কত চিল্লাচ্ছে, এখন এরা খেতে আসছে। দেখো এই দেখো এই দেখো, তো মেয়েটা খাবার দিল। তো যাই হোক, এই জায়গাটা এমনই সৌন্দর্য। আর দেখো এখানে জল শুকিয়ে গেছে, এখানে মাছ অনেক ছিল, এখন নতুন জল দেবে তাই। আর এটা হচ্ছে আমাদের বাইরে যাওয়ার গেটটা, গেটটা কত সুন্দর না, এই দেখো দারুণ লাগে এই জায়গাটা। অনেকে এই জায়গায় দাঁড়িয়ে সেলফি টেলফি তোলে।
আমার তো ভালো লাগা। আর দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, গাছপালা দিয়ে পুরো মনোরম পরিবেশ বানানো। আর এই জায়গাটা পুরোটা ইভেন্টস হয়, অনেকে পিঠে পিঠে পার্বণ হয়, বিরিয়ানি সময় হয়, মানে নানা ইভেন্ট এখানে হয়। আর এখানে ও ওয়াও চায়না আছে, ওয়াও মোমোস আছে, আর ওখানে দেখো the yellow.
তো এখন আমি যাচ্ছি খেতে। এই দেখো রোডটা, উপরে যাবো খেতে। চলো খেয়ে নিই, তো দেখাচ্ছি কি খাচ্ছি।
আর আমাদের অফিসের চারিপাশটা না আমার খুব দারুণ লাগে, গাছপালাতে ভর্তি, সবুজে সবুজে ঘেরা, দারুণ লাগে। আর এই যে এখানে পেয়ারা নিয়ে বসেছে, এখান থেকে আমি আজকে নিইনি, আমি ওখান থেকে আজকে পেয়ারা কিনে খেয়েছি। আর এই যে এই জায়গাটা সবাই খেতে আসে, মানে একটা মার্কেট টাইপের, এখানে সব রকম দোকান আছে। তো চলো
দাও আমারটা দাও, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দেবে না। Thanks
তো গাইস এখানে আমি খাবারটা নিয়ে নিয়েছি, এখন আমি এখানে চেয়ার টেবিলে গিয়ে খাবো, তারপর খাওয়ার পর তোমাদের সাথে কথা হবে আবার। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে রুমালি রুটি আর মিক্স ভেজ তরকারি।
গাইস, খাওয়া হয়ে গেল। আমি নিয়েছিলাম তিনটে রুমালি রুটি আর একটা মিক্স ভেজ তরকারি, তো পঞ্চাশ টাকা নিল। ভালোই লাগলো খাবারটা খেতে। তো চলো এখন অফিসে চলে যাবো, বাইরে একটু গরম আছে, অফিসে চলে যাবো। তো গাইস আমি এখন অফিস থেকে বেরিয়ে গেছি, আর এখন আমি চলে যাবো বাড়িতে। স্কুটি আমি আজকে নিয়ে এসেছি, তাই এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে তারপর কথা হবে। চাবি দিয়ে দিয়েছে, এখন গাড়িটা ঘুরিয়ে নেবো, তারপর বেরিয়ে যাবো ওখান থেকে। তো গাইস আমি অফিস থেকে চলে এসেছি। তো দাদা রেখে রেঁধে রেখেছিলো ভাত ভাজা, তো ও খেতে পারিনি পুরোটা, তাই অল্প একটু ছিল সেটা আমি খেয়ে নিচ্ছি। তো যাই হোক আমি খেয়ে নিই। আর এখানে একটু হাওয়া হচ্ছে, হতে পারে বৃষ্টি হবে, বৃষ্টি হোক, বৃষ্টি হলে তো খুব ভালোই হয়। ওখানে একটু রেস্ট নেবো, আর ভালো লাগছে না এত কাজ বাজ করে। আর একটা খুশির খবর দিতে চলেছি তোমাদের, খুব খুশির খবর, রাতে জানাবো। হ্যাঁ চলো দেখতে দেখো। তো গাইস আমি এখন বেরিয়েছি, ঘুমাচ্ছিলাম ঘরে, ভাল লাগছিলো, গরম লাগছিলো, এমনি মানে গরমে চিরবির চিরবির করছিলো শরীরটা। তো যাই হোক একটু বাইরে বেরালে ভালো লাগছে, হাওয়া টাওয়া আছে বাইরে। তো চলো একটু বাজারের দিকে যাবো, দেখিয়ে দেবো বাজারে। এ কী কিনবি বল? কী কিনবো কিছুই তো দেখছি না। টমেটো নিয়ে না আড়াইশো, কাল পরশুই তো চলে যাবো আবার। আজকে বুধ, আজকে বুধবার, মাছ কিনবি না?
গরম লাগছে ভাই, খুব গরম লাগছে।
আম নিতে পারিস, আম
তো গাইস এখানে আমি টমেটো নিয়ে নিচ্ছি। আর আমরা খুব কম কোয়ান্টিটিরই সবজি নিই, কারণ আমরা এখানে থাকি না, সবজিগুলো থেকে থেকে পচে যায়। আর যদি একেবারে তাজা সবজি থাকে তাহলে আমরা সেটাকে বাড়িতে নিয়ে যাই উইকেন্ডে। তো যাই হোক, আমরা এখানে আড়াইশো টমেটো নিয়ে নিয়েছি। আর দেখা যাক আর কি নেওয়া যায়। দাদা ওখানে দরদাম করছে। আর দেখো একদম টাটকা সবজি, এই দোকানটাতে সব সময় সবজিগুলো ভালো থাকে। এই কেন দাম দিয়ে নিলেও দাম একটু বেশি নেয় ঠিকই, কিন্তু
হ্যাঁ কি পটল দিয়ে কি করবি?
তো দাদা আমাকে বললো দেখ পটলগুলো একদম টাটকা, মনে হয় গাছ থেকে ছেঁড়া।
কত করে পটল? তুই বলছিস না পটল দিয়ে কি মাছের তরকারি করবি?
এখন এখানে হবে না।
জিজ্ঞাসা পটল কত করে? পটল কত করে? পাঁচশো তিরিশ।
পুরো ওই যে গাছ দিয়েছে না,
হ্যাঁ দেখ আড়াইশো নিয়ে নি,
নিয়ে নে আড়াইশো নিয়ে নে,
হেভি টেস্ট হবে, ভালো নরম হবে। এ নাও
দেখি দেখি দেখে দেখা। হ্যাঁ
এ নাও আড়াইশো দাম।
আর তোমরা দেখতে পেলে পটলগুলো কতটা টাটকা, আর না নিয়ে থাকতে পারলাম না। তো যাই হোক, এই যে পটলটা কিনে আমরা এখন বেরিয়ে যাবো মাছ কিনতে। আর চলো তোমাদের মাছও দেখাবো। আর মাছগুলো দেখেছো, ওফ এগুলো সব কাতলা, আহা হা নাইস। আর ওই যে যেই মাছটা দৌড়ে গেল ওই মাছটা, ওটা হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে ই মাছ, এটা লাইলন টিকা। আর এই যে কাকা কাটছে দেখো একদম মুখে বুড়ি নিয়ে, সেই একদম। এই যে লাইলন টিকাটা অনেক বড়, এটা ভিডিওতে এরকম ছোটো মনে হচ্ছে কিন্তু অনেক বড় সামনে থেকে। আর এই এইটা হচ্ছে ছোটো কাতলা, এটা দুশো টাকা কিলো। তো যাই হোক, আমরা রুই মাছটা নিয়েছি, যেটা প্রথমে দৌড়ে যাচ্ছিলো এই মাছটাই নিয়েছি। তো আমাদের রুই মাছটা কাটা হয়ে গেছে, এখন এই তেলটা ছাড়াচ্ছে। দাদা বললো তেল নিয়ে যাবে বাড়িতে, বেগুন দিয়ে তেল রাঁধবে। তো ওই রুম ওই জ্যান্ত আজকে মাছ নিয়েছি। তো চলো গাইস, আজকে মাছ রান্না করে খাওয়া যাবে ঝোল ঝোল এই পটলগুলো দিয়ে। আর আমি মাছ কাটার ভিডিওটা শর্টে আপলোড করব, তোমরা চেক আউট করবে শর্টে গিয়ে।
তো গাইস এই যে ধনে পাতা এনেছি, এটা এখান থেকে একটা ধনে পাতা জল দিয়ে গাছ লাগিয়ে দিবি, দেখি তো হয় কি না। আর এই পটলগুলো দেখো, পটলগুলো না বড় বড়, একদম গাছ থেকে গাছ ছেঁড়া পটল, ঠিক আছে? ও সেই সেই সেই। আর এই যে বেগুন, বেগুনের যা দাম বাবা, কত টাকা কিলো বললো? একশো টাকা না কত? একশো টাকা কিলো। টমেটো ষাট টাকা কিলো বাবা, কিছুটা জামাই ষষ্ঠী বলে বাবা, লিচু দুশো টাকা কিলো বাবা। আর এই যে এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ, যেটা কাটা ভিডিওটা আমি শর্ট বানিয়ে ছাড়বো, দেখতে পারবে। এটা একদম জ্যান্ত মাছ। তো জ্যান্ত মাছটাই কেটে নিয়ে এসছি। আর এই যে মাছের তেল এনেছে দাদা, এই বেগুনটা দিয়ে করা হবে, বেগুন আর আলু দিয়ে। চলো আর এই মাছটাকে পটল দিয়ে করা হবে, পটল আলু দিয়ে করা হবে, আর ধনে পাতা দিয়ে ঝোল ঝোল করা হবে, দারুণ খেতে হবে, একদম জমে যাবে গরমে। তো চলো গাইজ, দেখো এখানে জোর কদমে রান্না চলছে। তো এই যে একটা এই মতো লঙ্কা দিয়ে দিল। আজকে আমাদের রান্নার মেনু তো ভাই আপনাদের বলেছে, আচ্ছা বলেনি বলছে।
বলিনি।
তো আজকে আমাদের হচ্ছে দেখুন এই রুই মাছের তরকারি হবে, কি দিয়ে নাকি পটল দিয়ে, পটলটা কোথায়, পটল আলু টমেটো, রুই মাছ, জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছি।
এই যে পটল আলু,
রুই মাছটা খুব ভালো ছিল। তো এটার পর আমাদের চলে যাবে আমাদের এই যে মশলাটা যেটা ভাই বানিয়ে রেখেছে, এর মধ্যে হলুদ আছে, জিরা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে একটু, আর এমনি লঙ্কার গুঁড়ো আছে, তো একটু নুনও আছে।
এর মধ্যে আছে তোর হলুদ, কাশ্মীরি আর এমনি লঙ্কার গুঁড়ো আছে, নুন আছে।
এটা একটু গরম জলে দিয়ে যদি আপনারা করেন তাহলে খুব ভালো হবে।
এটা একটু গরম জলে দিলে ভালো হয়, আরও গাঢ় করে নিতে হবে।
একটু গাঢ় করে নেবেন, দেখুন এখানে অনেক কতটাই থিকনেস আছে, অনেকটাই থিকনেস আছে, গাঢ় করে নেবেন। আর এই ভাজা হচ্ছে জোর কদমে রান্না হচ্ছে। এরপর এটা হয়ে যাওয়ার পর আমরা বানাবো। এ দেখো বেগুন কেটে রেখেছি, এই যে কুচি কুচি করে আপনার আলু কেটে রেখেছি। আর এটা তো গার্নিশে যাবে যখন লাস্টে রান্না হয়ে যাবে। আর লাস্টে রান্নার সময় রুই মাছের মধ্যে এই টমেটো দিয়ে দেবে, একটু হালকা ভালো লাগবে। আর একটা তোমাদের দেখাবো যেটা হচ্ছে তেল, এই যে মাছের তেলটা দেখো,
এটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
পরিষ্কার করে নিতে হবে। আমি অনেকদিন ধরে পরিষ্কার করেছি, এটা হবে। তো রান্না কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে?
হচ্ছে ভাই, গরমে ভিজে যাচ্ছি, হচ্ছে। এরপরে তুই রাঁধবি।
হ্যাঁ আমি তো রান্নবো, অবশ্যই রান্না করবো, মাছের তেলটা আমিই করবো।
হ্যাঁ, সস্তার যদি রাঁধুনি হয়, এটা হচ্ছে জয়ন্ত দেবনাথ, মানে আমার দাদা, সস্তার রাঁধুনি, কিন্তু দারুণ দারুণ রাঁধে।
আর এই সস্তার রাঁধুনি যে যে সস্তার রাঁধুনি বানিয়েছে সে এই যে এইমাত্র বললো, এ হচ্ছে আমাকে রাঁধুনি বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ রান্না করে আমার দাদা, ফাটাফাটি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তো গাইস রান্না হয়ে গেছে আমাদের। আর আজকে একটা মানে খারাপ হয়ে গেল রান্নাতে, যে মাছের তেলটা দাদা দেখিয়েছিল, তেলটা খুবই বাজে ছিল তেলটা, তাই দাদা বেগুন টেগুন দিয়ে রেঁধেছিল, পুরো ধরে ফেলে দিয়েছে, পুরো ধরে ফেলে দিয়েছে, তাই তো দাদা? তো যাই হোক, আমরা এখন এই রান্না করেছি, দেখাচ্ছি। মাছ ভেজে রেখেছিলাম, এখানে তো হালকা হালকা খেয়েছি, তাই এরকম ছেঁড়া ছেঁড়া আছে। আর এই যে ভাত, আর এই যে মাছের তরকারিটা, এই যে মাছের তরকারি। তো চলো আমরা খেয়ে নিই। তো আজকে বাজার টাজার করলাম, সব কিছু করলাম। তো গাইস আমি বলেছিলাম না একটা খুশির খবর দেবো, তা খুশির খবরটা হলো আমার পিসির মেয়ে হয়েছে। তো এখনও নাম ঠিক করা হয়নি, ছয় ষষ্ঠীর দিন নাম ঠিক করা হবে। তো আমি তোমাদের নামটা জানাবো, ও কী নাম রেখেছে ওরা। আর আমি এখানে আছি, তো আমি যাব শুক্রবার, তারপর গিয়ে হয়তো আমি একবার দেখা করবো আর তোমাদের ভিডিও করে দেখাবো কেমন হয়েছে। আর আমি একটা ফটো আমার কাছে আছে, সেই ফটোটা আজকে থাম্বনেলে আমি লাগাবো, ওখান থেকে তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এটাই হচ্ছে খুশির খবর আজকের। আমি খুব খুশি, সকালে সকালে খবরটা পেয়েছি, খুব খুশি হয়েছি। তো যাই হোক, এখন দেখার মন চাইছে কাছে থেকে। তো চলো আজকে আমি ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখতে থাকো, সবাই ভালো থেকো, চলো বাই।